অ, অতে অলি, অলি আসে চুপটি করে। আ, আতে আপেল, আপেল খেতে অনেক মজা। হর্ষই, হর্ষইতে ইট, ইট দিয়ে দালান হয়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হর্ষ, হর্ষতে উট, উট চলেছে মরুভূমিতে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আলোয় পড়তে চলি। রি, রিতে ঋষভ, ঋষভটি বেশ মোটা তাজা। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওজন, ওজন করি পাল্লা দিয়ে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও সময় মতন।